জুস কোয়ালিটি খুবই ভালো, চমৎকার জুস কোয়ালিটি। এই পারফিউমটা সারা বছর ব্যবহার করা যায়। পুরো বটলটা ব্লাইন্ড বাই করে ধরা না খেলে আমার মনে হয় ভালো হবে। What's going on, this is Susmoy Chowdhury and welcome to another brand new video. আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা একদম রিসেন্টলি রিলিজ হওয়া একটা পারফিউম নিয়ে কথা বলবো, যে পারফিউমটা বাংলাদেশে মোটামুটি একটা ভালো হাইপ ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব এই পারফিউমটা সে হাইপটা আসলে কি যোগ্যতা রাখে নাকি রাখে না। সেই পারফিউমটা হচ্ছে আফনানের theoreme matrix. ইয়েস, আফনান ব্র্যান্ডের থিওরামের একটা ফ্ল্যাঙ্কার বলা যায় basically. What is flanker? Flanker means হচ্ছে একটা ওজি পারফিউমকে বেস করে সেটার উপর ভিত্তি করে নতুন একটা পারফিউম রিলিজ রিলিজ করা, যেটা বেসিক্যালি একটা মার্কেটিং টার্মস পারফিউম বিক্রি করার। সো আজকের এই ভিডিওতে আমরা এই পারফিউমটার একটা বিস্তারিত বিশ্লেষণ আলোচনা করব, আর এই পারফিউমটা আসলেই কেমন, এই পারফিউমটার সাথে কোনো পারফিউমের সিমিলারিটিস আছে কিনা, অ্যান্ড এই পারফিউমটা আসলে নেওয়াটা যুক্তিসঙ্গত কিনা। সো এই পারফিউমটা আমাকে পাঠিয়েছে পারফিউমিয়া বিডি। সো পারফিউমিয়া বিডিকে অসংখ্য ধন্যবাদ আমাকে রিভিউ পারপাসে পারফিউমটা পাঠানোর জন্য। উল্লেখ্য বিষয় যে টাকার বিনিময়ে এই পারফিউমটা সম্পর্কে শুধুমাত্র ভালো বলা বা খারাপ দিকগুলো লুকিয়ে ফেলা এমন কিছু অ্যাটলিস্ট এখানে হয়নি। তো আপনারা প্রতিবারের মতো একটা সৎ মতামত আশা করতেই পারেন আমার কাছ থেকে, এবং আমি আমার দিক থেকে সবসময় চেষ্টা করব যতটুকু সম্ভব পারফিউমের সম্পর্কে সৎ মতামতটা দেওয়ার জন্য। যদি একটা পারফিউম ভালো হয় আমি ভালো বলবো, যদি পারফিউমটা খারাপ হয় তাহলে আমি সেক্ষেত্রে খারাপ বলবো। সো এটা হচ্ছে আফনান থিওরামের বক্স প্রেজেন্টেশন, একদম অবিকল আফনান থিওরাম যে ওজিটা আছে সেই ওজিটার বক্স, জাস্ট কালারটা তারা ব্ল্যাক করে দিয়েছে, বাকি সব কিছু একদম exactly similar carbon copy. And এটা হচ্ছে দুই হাজার চব্বিশের আট ব্যাচ, that means হচ্ছে চার মাস আগের ব্যাচ, এবং খুবই ভালো পারফর্ম করে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সো প্রেজেন্টেশন ডেফিনেটলি খুবই ভালো, বাট নতুনত্ব কিছু আমি দেখিনি এখানে। অ্যান্ড এটা হচ্ছে পারফিউমটার বটল, একদম ঠিক মাঝখানে ব্ল্যাক শেডের একটা বটল। আগে থিওরাম বটল ছিল ব্লু ক্যাটাগরির, ব্লুর সাথে আসলে ওই পারফিউমটার ডিএনএ বেশ ভালো যায়। এটা একটা ফ্রেশ ক্যাটাগরি পারফিউম, বা এটাও কিন্তু ফ্রেশ ক্যাটাগরি পারফিউম, বাট তারা বটলটা ব্ল্যাক করতে চেষ্টা করেছে। অ্যান্ড এটা হচ্ছে বটল, খুবই সুন্দর ব্ল্যাক একটা bottle, black cap, same black, same cap, same সবকিছু। স্প্রেয়ারটা একটু দেখা যাক, ছোট ছোট ব্রাস্ট বলা যায়। ওকে, <laughs> সো কথা বলা যায় পারফিউমটার নোটস ব্রেকডাউন নিয়ে। এই পারফিউমটা যখন আমি প্রথমবার স্নিফ করি, আমি কোনো নোটস ব্রেকডাউন কিছু দেখিনি, আমি গুগলও কোথাও নোটস ব্রেকডাউন এখনো পর্যন্ত সার্চ করে দেখিনি। আমি পুরোপুরি আমার যে নাক যেটা পিক করতে পেরেছে আমি সেটা আপনাকে চেষ্টা করবো এক্সপ্লেন করার।
ওকে, এই পারফিউমটা স্প্রে করার পর আপনাকে যেটা মনে করাবে সেটা হচ্ছে আফনানের একটা পারফিউম আছে, Afnan Supremacy Not Only Intense। সেই পারফিউমটার ওপেনিংয়ে আপনি খুবই সুন্দর একটা ব্ল্যাক কারেন্ট, দেন হচ্ছে ওকমসের একটা ব্লাস্ট পাবেন। এই ওকমসের কারণে একটা ক্রিমিনেস চলে আসে পুরো সুপ্রিমেসি not only ইন্টেন্সের মধ্যে। অসম্ভব সুন্দর একটা পারফিউম, আমার অনেক পছন্দের। এই পারফিউমটা থেকে আপনারা এক্স্যাক্টলি সুপ্রিমেসি not only ইন্টেন্সের ওপেনিং পাবেন, একদম অবিকল সুপ্রিমেসি not only ইন্টেন্সের। I mean supremacy not only ইন্টেন্সের যে কোয়ালিটি, যেটার প্রাইজিং হচ্ছে হান্ড্রেড মিলি সাইজের জন্য আপনার প্রায় সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, সেই ছয় হাজার টাকার যে জুসের কোয়ালিটি আপনারা সেটা এখানে পাচ্ছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এক্স্যাক্টলি একদম pin point Supremacy Not Only Intense, যেখানে ওপেনিংয়ে খুবই সুন্দর ব্ল্যাক কারেন্ট, দেন হচ্ছে ওকমসের ক্রিমিনেস, ব্ল্যাক কারেন্টের যে একটা কষকষ যে মিষ্টি মিষ্টি ভাবটা, সেটা অসম্ভব সুন্দর, যেটা আপনাকে অ্যাভেন্টাসের কথা মনে করাবে। ইয়েস, এই পারফিউমটা Afnan theoreme matrix, এই পারফিউমটা একটা অ্যাভেন্টাস ডিএনএ। অ্যান্ড আমি খুবই বিরক্ত এই অ্যাভেন্টাস ডিএনএটা স্নিফ করতে করতে। I mean ভাই, নতুন কিছু ট্রাই করো, এত বড় একটা ব্র্যান্ড, তারা চাইলে নতুন কত ভালো ভালো পারফিউম আছে সেগুলো ক্লোন বের করতে পারে না, তাদের ঘুরে ফিরে হচ্ছে সেফ জোনে থাকা লাগবে। পাবলিক যেটা খায় সেই জিনিসটাকে নিয়ে তারা একটু টুইস্ট করবে, টুইস্ট করে মার্কেটে ছাড়বে আর আমাদের পকেট থেকে টাকা বের করবে, এটা তাদের ধান্দা। সো ওপেনিংটা অবিকল সুপ্রিমেসি not only ইন্টেন্সের, বাট যখন এটা দশ থেকে পনেরো মিনিট পর সুপ্রিমেসি not only ইন্টেন্সের ডিএনএটা এখান থেকে চলে যাবে, which which means ফ্রেশনেসটা চলে যাবে, আপনারা এটাতে একটা ডার্টি ড্রাই ল্যাভেন্ডারের নোট পাবেন, যেটা আমার কাছে বিরক্ত লাগে। একে তো হচ্ছে ডার্টি ড্রাই ল্যাভেন্ডারের নোট, সাথে হচ্ছে স্পাইস, স্পেশালি হচ্ছে pepper, black pepper, pink pepper, whatever spicy notes. ভাই এত যে বিরক্তিকর এই জিনিসটা। I mean Aventus D N A ঠিক ছিল, তোমরা অ্যাভেন্টাস ডিএনএ যদি আসলে ক্লোন করতে চাও বেশ ভালো করো, তুমি সুপ্রিমেসি not only ইন্টেন্সের একটা অ্যাফোর্ডেবল ভার্সন ক্রিয়েট করতে ট্রাই করেছো, বেশ ভালো কথা, আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। বাট এটাতে যে ভাই তুমি ল্যাভেন্ডার আর হচ্ছে স্পাইস দিয়েছো, এই ল্যাভেন্ডার আর স্পাইস নাক ঝালাফালা করে ফেলেছে আমার লিটারেলি। আমি প্রথমবার যখন ট্রাই করি আমার লিটারেলি হচ্ছে হঠাৎ করে নাক দিয়ে পানি পড়া শুরু করেছে, স্পেশালি হচ্ছে যখন ল্যাভেন্ডারের নোটটা হচ্ছে স্পাইসগুলো হচ্ছে ভেসে ভেসে এসেছে, আমার লিটারেলি হচ্ছে সর্দি লেগে গেছে কাইন্ড অফ সিচুয়েশন। এই জিনিসটা খুবই বিরক্তিকর। সো ওপেনিংটা আমি খুব এনজয় করেছি, বাট ড্রাই ডাউনে গিয়ে এটাতে যে ল্যাভেন্ডার, ডার্টি ল্যাভেন্ডার, মানে ন্যাস্টি ল্যাভেন্ডারটা, ল্যাভেন্ডার স্মেল কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে যদি ব্লেন্ডটা ভালো হয়। এইটা ল্যাভেন্ডারটা খুবই বাজে।
By the way, perfume বিডির ওনার শহীদ ভাই, আমি আপনার <laughs> পারফিউম থেকে এখানে দাঁড়িয়ে প্রায় ছয় থেকে সাতটা স্প্রে করেছি। ব্যবহার করার সময় আরও প্রায় দশ থেকে বারো পনেরোটা স্প্রে করেছি, which means প্রায় বিশ পঁচিশটা স্প্রের মতো করে ফেলেছি। সো আমাকে ক্ষমা করবেন এতগুলো পারফিউম স্প্রে করার জন্য, বাট এটা আসলে এখানে দেখতে বেশ ভালো লাগছে ওয়েদারের মধ্যে। সো অ্যাভেন্টাস ডিএনএ জাস্ট একটু টুইস্ট করেছে, বেসিক্যালি হচ্ছে একটা ডার্টি ন্যাস্টি ল্যাভেন্ডার অ্যাড করেছে, সাথে হচ্ছে spice basically black pepper add করেছে, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি। যারা অ্যাভেন্টাস ডিএনএ পছন্দ করেন তারা এটা আমি বলবো আগে ডিকেন ট্রাই করার জন্য। পারফিউমের বিডি থেকে আপনারা ডিকেন ট্রাই করতে পারেন, পাঁচ মিলি স্যাম্পল ট্রাই করতে পারেন। পুরো বটলটা ব্লাইন্ড বাই করে ধরা না খেলে আমার মনে হয় ভালো হবে। আপনারা প্রথমে ডিকেন ট্রাই করুন, ডিকেন ট্রাই করার পর গিয়ে তারপর আপনারা ডিসিশন মেক করুন যে আসলে এটা যুক্তিসঙ্গত নেয়া কি না এই প্রাইস সেগমেন্টে। কথা বলা যাক পারফরমেন্স নিয়ে, এক কথায় দুর্দান্ত। ইজিলি আপনাকে দেড় থেকে দুই ঘন্টা সলিড প্রজেকশন দেবে মডারেট লেভেলের। এবং আমি আমার এক্সপিরিয়েন্সে এখন যা বাংলাদেশের ওয়েদার বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে আনুমানিক সাত ঘন্টা, ছয় সাত ঘন্টার মতো লঞ্জেভিটি পেয়েছি ফ্যাব্রিকে, স্পেশালি এই ধরনের কটন ফ্যাব্রিকে আমি বেশ ভালো লঞ্জেভিটি পেয়েছি, কোনো সন্দেহ নেই। সিচুয়েশান এই পারফিউমটা সারা বছর ব্যবহার করা যায়। এটা বিশেষ করে আপনার একটু যদি ঠান্ডা আবহাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো বা ভালো লাগবে, বাট আপনি সামারও চাইলে ব্যবহার করতে পারেন। এটা আমার কাছে অতটুকু ফ্রেশ মনে হয়েছে। সুপ্রিমেসি not only ইন্টেন্সটা কিছুটা ফ্রুটি ক্যাটাগরিতে ছিল, এটা কিছুটা ফ্রেশ ক্যাটাগরিতে লিন করে। অ্যান্ড ল্যাভেন্ডারের কারণে এটা খুবই বিরক্ত লাগে আমার কাছে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আমি জানি না এখানে আসলে কার কি এক্সপিরিয়েন্স। যদি আপনাদের কোনো ডিফারেন্ট এক্সপিরিয়েন্স থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সিচুয়েশান, যে কোনো সিচুয়েশনে চোখ বন্ধ করে স্প্রে করতে পারবেন, কোনো সন্দেহ নেই, কোনো সমস্যা নেই। পারফরমেন্স ইজিলি দেড় থেকে দুই ঘন্টা আপনারা ভালো একটা প্রজেকশন পাবেন মডারেট লেভেলের। এটা বিস্ট লেভেলের কিছু না, বাট এটা জুস কোয়ালিটি খুবই ভালো, চমৎকার জুস কোয়ালিটি। এটার প্রাইজিংয়ের জন্য আপনাকে যেতে হবে পারফিউম বিডির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যান্ড অফিসিয়াল ফেসবুক পেজে। বাট যখন আপনারা পারচেস করতে যাবেন আমার coupon code S O five and হচ্ছে এসও টেন ক্লেম করতে ভুলবেন না যদি আপনি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন। যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel and also আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইকে ফলো করতে ভুলবেন না। আমাদের ব্র্যান্ড সো ব্র্যান্ডের যে স্টুডেন্ট এডিশন প্যাকেজটা লঞ্চ হয়েছে কালকে শুক্রবারে, সেই প্যাকেজটা নয়শো নব্বই টাকায় আপনাকে পাঁচটা ডিফারেন্ট পারফিউমের স্মেল প্রোভাইড করবে, যেটার ব্ল্যান্ড কোয়ালিটি চমৎকার। শুধু পারফিউমটার স্মেল সিমিলার না, ক্লোন পারফিউম সিমিলার স্মেল না, সাথে ব্ল্যান্ডের কোয়ালিটি বেশ ভালো, ট্রানজিশনটা খুবই আপনি ভালো স্মুথলি বুঝতে পারবেন। Longevity easily five six hours plus যাবে, এটা আমি প্রমিস করছি। যদি পারচেস করতে হয় নশো নব্বই টাকায়, সাথে ফ্রি হোম ডেলিভারি যদি আপনি আমাদের সো পরিবারের মেম্বার হয়ে থাকেন। চলে যান আমার অফিসিয়াল ফেসবুক পেজ মিস্টার স্যান্টে। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।